মোহ ছাড়া দুঃখ হয় না। যখনই দুঃখ হয় মোহ থেকেই হয়। যতই জ্ঞানীদের সাথে বসো না কেন, অভিজ্ঞতা বোকা বানানোর পরেই মেলে। শত্রুরা তখনই সফল হয় যখন তাদের পিঠে আপনজনের হাত থাকে। মিথ্যার জয় হবে না তো কি হবে? যে সত্যিটা জানে সে প্রায়শই চুপ থাকে। কখনো কখনো জীবনে অনেক কিছু হয়ে যাওয়ার পর আর বিশেষ কিছু যায় আসে না। সত্যের আওয়াজে এত খোঁচা থাকে যে কেবল তার জিভ কেটে যায়, আর যে শোনে তার কানের পর্দা ফেটে যায়। সময় চলে যাওয়ার পরে যে কদর হয় তাকে কদর নয়, আফসোস বলে। পরিশ্রম সিঁড়ির মতো আর ভাগ্য লিফটের মতো। কোনো সময় লিফট বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু সিঁড়ি সব সময় উপরের দিকে নিয়ে যায়। দুর্বল কেউ হয় না, পরিস্থিতি দুর্বল করে দেয়। আর খারাপ লোকেরাও এর ফায়দা তুলে নিজেদেরকে সিংহ মনে করে। তুমি তোমার মনকে যত বেশি নিয়ন্ত্রণে রাখবে, তোমার জীবন ততটাই শান্তিপূর্ণ হবে। সততার সাথে কাজ করা লোকেদের শখ হয়তো পূরণ হয় না, কিন্তু ঘুম অবশ্যই পূরণ হয়। যখন পুরুষের খারাপ সময় শুরু হয়, তখন সবার আগে তার পছন্দের নারী তাকে ছেড়ে চলে যায়। কোনো ব্যক্তি আমাদের বন্ধু বা শত্রু হয়ে পৃথিবীতে আসে না। আমাদের ব্যবহার এবং কথায় মানুষকে বন্ধু বা শত্রু বানায়। দুনিয়াকে দেখে নয়, পরিস্থিতিকে দেখে যে সিদ্ধান্তটা নেওয়া হয় সেই সিদ্ধান্তই শেষে সঠিক বলে প্রমাণিত হয়। জীবনকে ধুনকার বাঁচাতে শেখো, কারণ জীবনের দুঃখ কখনো শেষ হবে না। সবাইকে আজমা করে দেখেছি, যদি টাকা কাছে না থাকে তবে কেউ সঙ্গ দেয় না। ঘর ততক্ষণ ভাঙে না যতক্ষণ সিদ্ধান্ত বড়দের হাতে থাকে। ঘর তো তখনই ভাঙে যখন ঘরের সবাই বড় হতে শুরু করে। বয়সকে হারাতে হলে শখকে সবসময় বাঁচিয়ে রাখো। হাঁটু চলুক বা না চলুক, মনকে উড়ন্ত পাখি করে রাখো। যদি কারোর তোমার সঠিক পরামর্শ ভালো না লাগে তবে তাকে আর পরামর্শ দিও না। সময় তাকে ধ্বংস করে শিক্ষা দেবে। এই জামানায় যদি তুমি কারোর জন্য ঘাড়ও কাটিয়ে দাও, তবুও সে বলবে ঠিক করে কাটানো হয়নি। বিয়ের বয়স একুশ হলেও যুবকেরা তিরিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত করেছে, কারণ তারা বুঝে গেছে যে বিয়ের চেয়ে সফলতা বেশি জরুরি। লোকের নিন্দর বিরক্ত হয়ে নিজের পথ বদল করো না, কারণ সফলতা লজ্জার নয়। সৃষ্টিকর্তা বলেন, নিজের জীবন নিয়ে এত ভেবো না। যখন আমি এই জীবন দিয়েছি তখন তোমার জন্য ভালোই লিখেছি। অনুভূতি বুঝতে পারা একজন অশিক্ষিত মানুষ দুনিয়ার সবচেয়ে জ্ঞানী ব্যক্তি। কোনো ব্যক্তিকে ভালোভাবে না জেনে অন্যের কথা শুনে তার সম্পর্কে কোনো ধারণা তৈরি করে নেওয়া মূর্খতা। তো বন্ধুরা, video টি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর হ্যাঁ, নেক্সট কি রিলেটেড video চান সেটা অবশ্যই কমেন্টে বলে যান। দেখা হচ্ছে পরবর্তী কোনো video তে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।